আসসালামু আলাইকুম, ফ্রিল্যান্সিং ফ্রি সাপোর্ট স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। তাহলে আমরা আজকে দেখব যে কিভাবে বিজনেস ম্যানেজারের অ্যাক্সেসটা নেওয়া যায় Ads Campaign করার জন্য। সেই পদ্ধতিটা আজকে আমার আমরা দেখতেছি, আমরা সেটা লাইভ দেখব। আর এই একটা ভিডিওর মাধ্যমে আপনারাও যখন কাজ পাবেন তখন আপনারাও অ্যাক্সেসটা নিতে পারবেন। তা কাজটা দেখাই দিচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই দেবদাস শিকারী দাদা, আর কাজটা পেয়েছেন অরূপ দেব দাদা। তাহলে আমরা কাজটি দেখব। হ্যাঁ দাদা, আপনি কি করেন, অরূপ দা স্ক্রিন শেয়ার করেন।
দাদা এই হচ্ছে মেলটা, আমি এখনো ক্লিক করি নাই কোনো জায়গাতে, জাস্ট মেলটা ওপেন করলাম। দাদা শুনতে পাচ্ছেন?
দাদা, বায়ারকে আপনি যে মেইলটা দিছিলেন, অর্থাৎ যে মেইল দিয়ে হচ্ছে আপনার ফেসবুক ক্রিয়েট করা আছে, সেই মেইলটাই আপনি দিচ্ছেন, because ওই মেইলের মাধ্যমে ওই ফেসবুকেই আপনার বিজনেস ম্যানেজারটা আসবে। এই জন্য আপনার যে মেইলটা দিয়ে ফেসবুক ক্রিয়েট করা আছে, জাস্ট সেই জিমেইল বা যে কোনো মেইল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, আমি একটু ক্লিয়ার করি এখানে, যেটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্টটা করা মূলত মোবাইল নাম্বার দিয়ে, আমি এই মেলটা আমার ওইখানে আমি অ্যাড করছি এবং ওইটা কনফার্ম হয়েছে।
ওকে, ঠিক আছে। এখন যে একটা মেইল আসবে ফেসবুক থেকে, হ্যাঁ, আমরা একটু ইনবক্সে যাই, আপনি একটু ইনবক্সে যান।
আচ্ছা, এই যে এই মেলটা আসছে, এই মেলটা।
হ্যাঁ, ইনবক্সে যান, কোথায় দেখা যায় সেটা একটু দেখেন। হ্যাঁ, এখানে আসবে এরকমই যে বিজনেস ম্যানেজার রিলেটেড আসবে, অর্থাৎ এটা অনেক সময় ইনবক্সের সোশ্যাল অপশনেও থাকতে পারে আর কি, বেশিরভাগ সোশ্যাল অপশনে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্লু স্নেক, অর্থাৎ এই নাম দিয়ে হয়তো ফেসবুক খোলা আছে, ব্লু স্নেক দিয়ে তার বিজনেস ম্যানেজার করা আছে ওই বায়ারের।
হ্যাঁ
সে বলছে Blue Snake has invited you to work on their business on Facebook. এই যে বিজনেস অন ফেসবুক, অর্থাৎ হচ্ছে তার বিজনেস আমাদেরকে কি দিয়েছে, অ্যাক্সেস দিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো আমরা এবার ঠিক আছে ক্লিক করি আমরা এই লিংকে।
হ্যাঁ,
আচ্ছা, ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি একটা বিজনেস ম্যানেজার থেকে, ফেসবুকের বিজনেস ম্যানেজার থেকে মেইলটা আসছে যে you have been given access to Blue Snakes. তো মানে ব্লু স্নেক্স আমাকে কি করছে, অ্যাক্সেস দিয়েছে। তো আমি গেট স্টার্টে ক্লিক করব, এখানে গিয়ে আমি গেট স্টার্টে ক্লিক করব।
ক্লিক করবো দাদা? দাদা আমি কি ক্লিক করবো এখানে?
হ্যাঁ, গেট গেট স্টার্টে ক্লিক করেন আপনি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এইবার হচ্ছে এখানে আমাদের দিতে আসছে একটা ইয়ে চাচ্ছে যে নাম চাচ্ছে, তো আমরা এখানে নাম দিয়ে দেবো। অরূপ আপনি আপনার নাম দিয়ে দেন, আপনি যে
এটা কি আমার নাম দিব নাকি আমি আমি যে ফেসবুক আইডি থেকে নিচ্ছি ওই ফেসবুক আইডি নাম দিব?
আপনি ফেসবুক আইডির নাম দিতে পারেন, আপনার নাম দিতে পারেন, as you like best. Facebook I D থাকলে। আচ্ছা মেসেজটা আসতেছে কিসের জন্য আমি বুঝতে পারতেছি না এখন।
দয়া করে একটু চ্যাটে মেসেজ দিবেন।
ভাইয়া, আপনি মেসেজ করবেন না।
আচ্ছা এখানে লেখেন অরূপ, আপনার নাম লেখেন এখানে, আপনার নাম দিতে পারেন বা ফেসবুক যে নাম আছে সেই নাম দিতে পারেন, বেটার হয়।
আচ্ছা, এখানে যদি ফেসবুকের নামটাই দিতে দেন,
ফেসবুকে কি নাম আছে আমাকে বলেন তো।
বৃষ্টি দাস।
আচ্ছা দেন, ওটা দেন, অসুবিধা নেই, অসুবিধা নেই। অরূপ যেটা করতেছে যে নিজের ফেসবুককে না ইউজ করে একটা ওল্ড একটা আলাদা ফেসবুক ইউজ করতেছে, because এই সমস্ত Ads Campaign যেহেতু প্রচুর আমাদের ইউজ করতে হবে, সেক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাকাউন্ট ই হতে পারে, প্রবলেম দেখা যেতে পারে, সেই জন্য সে নিজের পার্সোনাল অ্যাকাউন্ট বাদ দিয়ে অন্য একটা অ্যাকাউন্ট ইউজ করতেছে। এটাই ঠিক আছে। বৃষ্টি দাস লেখা হয়ে গেছে, কন্টিনিউ দেন। আমরা স্টেপ তিনটা স্টেপের ভিতরে ফার্স্ট স্টেপে আছি। ওকে, তো এবার দেখেন যে এইটা হচ্ছে বিজনেস ম্যানেজার ব্লু স্নেক্স। হ্যাঁ, তো এখানে হচ্ছে বিজনেস ম্যানেজারটা আনভেরিফাইড, হ্যাঁ আনভেরিফাইডই থাকবে, সবই ঠিক আছে। আপনি এবার কন্টিনিউ দেন, কন্টিনিউতে ক্লিক করেন। এবার দেখেন উপরের দিকে ওঠেন, কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে রিভিউ করতেছে, হ্যাঁ, যে আপনি বৃষ্টি দাস কি না, সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন ছোট ছোট করে লেখা আছে আপনি কি বৃষ্টি দাস কি জিমেইলটা দিছিলেন সেই জিমেইলটা এখানে, হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে কিনা সবকিছু দেখার পর যদি ঠিক থাকে একসেপ্ট ইনভাইটেশন, অর্থাৎ আপনাকে যে ইনভাইটেশনটা পাঠাইছে বায়ার সেটা আপনি কি করবেন এখন একসেপ্ট করবেন। আপনি একসেপ্টে ক্লিক করেন,
আচ্ছা, এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে ফেসবুকে মেবি।
সেটা দেন আগে, হ্যাঁ ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে হবে। আপনি এখন হচ্ছে এখানে যে পাসওয়ার্ডটা চাচ্ছে এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার কাছে কনফার্ম করতেছে, অর্থাৎ এখানে দেখেন লেখা আছে যে please re enter your password, অর্থাৎ আপনার বৃষ্টি দাস যে ফেসবুকটা আছে, অর্থাৎ আপনি আপনার যে ফেসবুক সেই ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে কনফার্ম করতে হবে। হ্যাঁ, খুবই সিকিউর সিস্টেম। সো অরূপ আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দেন আপনার ফেসবুকের। অনেক সময় পাসওয়ার্ড যদি ব্রাউজারে সেভ থাকে সেটা অনেক সময় এখানে ইয়ে করে, শো করে আর কি। ঠিক আছে, এখন দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। এখন অটোমেটিক্যালি এই বিজনেস ম্যানেজারটা অটোমেটিক্যালি আমাদের এখানে ওপেন হয়ে যাবে, অর্থাৎ বায়ারের ওই বিজনেস ম্যানেজারটা আমার কি হইলো, অর্থাৎ অরূপদার সেই ফেসবুক প্রোফাইলে অ্যাড হয়ে গেল।
অ্যাড হয়ে দেখেন এইখানে কি হচ্ছে, আমি একটু চেক করব। আমাদের নর্মালি বিজনেস ম্যানেজার অ্যাক্সেস পাইলে হবে না, বিজনেস ম্যানেজারের সাথে আমাদের দুইটা জিনিস লাগবে। সেটা হচ্ছে ওই ব্যক্তির অর্থাৎ ওই বিজনেস ম্যানেজারের একটা ad account, ad account that means যে, শোনা যাচ্ছে আমার কথা অরূপ?
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ অ্যাড অ্যাকাউন্ট লাগবে। অ্যাড অ্যাকাউন্টটা হচ্ছে কি জিনিস? অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে যেখানে বায়ারের কার্ড অ্যাড থাকে, অর্থাৎ যে কার্ডের থেকে টাকা খরচ করে অ্যাড চলে। হ্যাঁ, অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট আর অ্যাডস দুটো দুই রকম জিনিস মাথায় রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে ফেসবুক পেজ, অর্থাৎ বায়ার তো যে কোনো একটা পেজের রেফারেন্স চালাইতে হবে, পেজের মাধ্যমে অ্যাডসটা চালাইতে হবে, সেই পেজটারও অ্যাক্সেস লাগবে। একটা বিজনেস ম্যানেজার যখন অ্যাক্সেস দেয় তখন ওই জায়গায় পেজের অ্যাক্সেস অ্যালাউ করে দিতে হয়, আর অ্যাড ম্যানেজারের অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটাও অন করে দিতে হয়, অ্যালাউ করে দিতে হয়। তো এখানে যেটা হয়েছে আমার মনে হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট পারফরমেন্সটা নো অ্যাড অ্যাকাউন্ট লেখা দেখাচ্ছে, অর্থাৎ বায়ার ভুল করে যখন তাকে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দিছে তখন অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা দিয়ে নাই। হুম, যার কারণে এখানে প্রবলেমটা হচ্ছে। আমার একটু অ্যাক্সেস দেন, আমি একটু কন্ট্রোল দেন, আমি আপনাকে একটু ক্লিক করে দেখি কি অবস্থা।
আচ্ছা দিলাম।
ঠিক আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা আমি একটু সেটিং এ যাই, আমরা এখানে দেখে দেখতে পাচ্ছি নো অ্যাড অ্যাকাউন্ট লেখা দেখাচ্ছে। আমরা কিন্তু বিজনেস ম্যানেজার অ্যাক্সেস পেয়ে গেছি, সবকিছু পেয়ে গেছি। এখন আমরা জাস্ট চেক করবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন ব্লু স্নেক্স, আমরা এখানে একটু ক্লিক করে দেখাই যে ওর আসলে এই এইখানে আরো একটা হয়তো বিজনেস ম্যানেজার থাকতে পারে। এই দেখেন অরূপ ফ্যাশন হাউস, এটা হচ্ছে অরূপের নিজের বিজনেস ম্যানেজার, হ্যাঁ নিজের বিজনেস ম্যানেজার।
হ্যাঁ
আর এই যেটা আইছে সেটা হচ্ছে ব্লু স্নেক্স, এটা হচ্ছে বায়ার তাকে দিছে, অ্যাক্সেস দিছে। যাই হোক, এটা আমাদের বিষয় না। আমরা যে জিনিসগুলো চেক করব দুইটা জিনিস, সেটা হচ্ছে বায়ার তাকে পেজের অ্যাক্সেস দিছে কিনা আর অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিছে কিনা এই বিজনেস ম্যানেজারের সাথে। আমরা অ্যাড অ্যাকাউন্টে যাব, দেখি আমরা এখান থেকে সরাসরি সেটিং এ গিয়ে অ্যাড
দাদা সাউন্ড চলে গেছে আবার।
বায়ার তাকে কোনো অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দেয় নাই। এটা অনেক সময় ভুলের কারণে হয়, কারণ কি বায়ার তো সব ভালো বোঝে না, ভালো যদি বুঝতো তাহলে সে নিজেই করতো। হ্যাঁ আচ্ছা, আর একটা আছে, আমরা তার আগে পেজ দেখি, পেজ দিছে কিনা।
পেজের লিঙ্ক দিয়েছে দাদা আমাকে।
লিঙ্ক দিলে তো হবে না, এখানে কোনো পেজেরও ইয়ে করে নাই আর কি।
অ্যাড করে নাই আর কি। হ্যাঁ,
আচ্ছা,
এখন যেটা করতে হবে, আপনি আপনার বায়ারকে বলবেন যে আপনি ইয়ে পাইছেন, বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস পাইছেন, বাট বিজনেস ম্যানেজারে ad account and Facebook page add করা নাই, ওনাকে অ্যাড করতে বলেন যে আপনি অ্যাড করে দেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
অ্যাড করলে আপনি তো অ্যাক্সেস পেয়ে গেছেন, অ্যাড করলে আপনি এখানে গিয়ে আবার রিফ্রেশ দিয়ে এখানে পেজটা চেক করবেন, অ্যাড অ্যাকাউন্ট চেক করবেন, হ্যাঁ দুটো জিনিস চেক করে দেখবেন যে সব ঠিক আছে।
হ্যাঁ
দেন হচ্ছে আপনি এই বিজনেস ম্যানেজারের আন্ডারে আপনি হচ্ছে অ্যাডসটা রান করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যাইতে হবে এই এই ড্রপ ডাউন ক্লিক এই মেনুতে গিয়ে হচ্ছে আপনার এই এই যে অ্যাডস অ্যাডস ম্যানেজারে গিয়ে আপনারা অ্যাডস রান করতে পারবেন, ঠিক আছে? এই যে ব্লু স্নেক্স বিজনেস ম্যানেজারের এগেইনস্টে হচ্ছে এই নিচের সেটিংগুলা, অর্থাৎ এই অপশনগুলা এই বিজনেস ম্যানেজারের আন্ডারে। হ্যাঁ, দেখেন ব্লু স্নেক্সে গিয়ে আমরা পেজ পেজটা পাচ্ছি না, তারপর হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্টস, অ্যাড অ্যাকাউন্টসটাও কিন্তু আমি এখানে পাচ্ছি না। কিন্তু দেখেন আমি যদি ইয়ে করি কি হবে আমি একটু বুঝাই দিই। সেটা হচ্ছে যদি আমি অরূপ ফ্যাশন হাউসে যাই,
দাদা ওইটারও আমি কোনো অ্যাড অ্যাকাউন্ট করিনি এখনো, এটা জাস্ট চেক করার জন্য।
আচ্ছা ওটা করেন নাই তাই করেন না, আচ্ছা ঠিক আছে, না করলে তো দেখানো যাবে না, ঠিক আছে। তাহলে হ্যাঁ, কিভাবে বিজনেস ম্যানেজার অ্যাক্সেসটা নিতে হয় সেটা আমরা দেখলাম। হুম, নেওয়ার পর কিভাবে আমরা চেক করব যে আমাদের অ্যাড অ্যাকাউন্ট আছে কিনা, বাইরের অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করা আছে কিনা, আর হচ্ছে পেজ আছে কিনা, সেটাও আমরা চেক করলাম। দেখেন চেক করতে গিয়ে আমরা হচ্ছে দেখলাম যে তার আসলে অ্যাড অ্যাকাউন্ট আর হচ্ছে বিজনেস ম্যানেজার অ্যাড করে নাই বায়ার। হুম, অ্যাড করে নাই, অ্যাড করলে আমরা এখানে দেখতে পারতাম, যেহেতু অ্যাড করে নাই সেহেতু আমরা বায়ারকে বলবো যে এটা আমাদের অ্যাড করে দিতে। বায়ারকে অ্যাড করে দেওয়ার কথা বলে দিলেই বায়ার যখন বায়ারের কাছে তো এই বায়ার তো মূলতই মালিক, তাই না? বায়ার ওইখান থেকে অ্যাড করে দিলে আমার এখানে অটোমেটিক্যালি আমরা এই জিনিসটা এখানে পেয়ে যাব। হুম, তার বিজনেস ম্যানেজারে বায়ার অ্যাড করে দিলে আমরা এখানে পেয়ে যাব। সো এটা দিয়ে হেজিটেশনের
দাদা সাউন্ড চলে গেছে আবার। হ্যালো
শুধু বায়ারকে আপনি মেসেজ দিয়ে দেন যে আমি তোমার বিজনেস,
দাদা একটু সমস্যা করতেছে,
হুম হুম ক্লিয়ার শোনা যাচ্ছে?
এখন বোঝা যাচ্ছে। হ্যাঁ, বাইরের কথাটা কি বলছেন?
হ্যাঁ, বায়ারকে আপনি মেসেজ দেন।
হ্যাঁ, মেসেজ দিয়ে বলবো যে যে পেজ আর অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করার জন্য। দাদা বায়ারকে আমি নক দিয়ে বলবো যে পেজ আর অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করার জন্য, সেটাই তো। দেন আমি অ্যাডটা ক্রিয়েট করতে পারবো এখান থেকে।
আপনি বায়ারকে বলেন যে বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস পাইছেন, কিন্তু অ্যাড অ্যাকাউন্ট আর পেজটাকে কানেক্ট করে দিতে বিজনেস ম্যানেজারের সাথে, তাহলেই হবে।
আচ্ছা ঠিক।
হুম, ঠিক আছে তাহলে।
আর পেজের যদি পেজটা যদি উনি আহ, উনি অ্যাড করতে চায় করতে পারবে, আর নাহলে আমাকে অ্যাক্সেস দিলে আমিও করতে পারবো।
জি, পেজটা দুইটা ভাবে করা যায়। এক হচ্ছে উনি বিজনেস ম্যানেজার অ্যাড করুক, অ্যাড করুক, যখন ওই অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে যাবে তখন পেজের অপশন ওর পাশে দেখাবে, ঠিক আছে। আর এক যদি পেজ না পড়ে তাহলে আপনি বলেন যে পেজের অ্যাডমিন করে দেওয়া মানে, তাহলেও হবে। অ্যাড চালাবেন তখন ওই আপনার ওইখান থেকে আপনি পেজটা সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু বিজনেস ম্যানেজার আপনার কাছে, পেজের অ্যাডমিন আপনার কাছে দিলেই হবে। হ্যাঁ, কিন্তু ও যখন অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস অ্যাড করতে যাবে তখন বিজনেস পেজেরও অপশন সে দেখতে পাবে পাশে, তখন সেটাকে just on off, on অফের মতো একটা বাটন আছে, হ্যাঁ, অন করে দিলেই অ্যালাউ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে মামুন ভাই, ক্লোজ করে দেন।